ইনকিলাব মঞ্চের মুখপাত্র প্রয়াত ওসমান হাদির হত্যার ঘটনায় জাতিসংঘের অধীনে তদন্তের দাবিতে দফায় দফায় সংঘর্ষ হয়েছে ঢাকায়, আহত হয়েছে অর্ধশতাধিক। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছে বলে সংগঠনটি দাবি করলেও অন্তর্বর্তী সরকার তা অস্বীকার করেছে। জাতীয় নির্বাচনের কয়েকদিন আগে এই ঘটনা কি নির্বাচন বানচালের ষড়যন্ত্র নিয়ে অনেকে এই বিষয়ে কথা বলছেন। এসব নিয়ে আজকে আমরা কথা বলবো। আর আমাদের সাথে আমেরিকা থেকে যুক্ত আছেন রাজনৈতিক বিশ্লেষক এবং প্রকৌশলী জিয়া করিম। ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য এই কথাগুলি বলা।
জি, আপনি তো আসলে অনেক দূরে আছেন, মানে আমাদের এখানে দিন, আপনার ওখানে রাত, আপনার ওখানে রাত, আমাদের এখানে দিন। কিন্তু আজকে বাংলাদেশ, বিশেষ করে ঢাকায় ঘটনাবহুল দিন ছিল। সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা বিক্ষোভ ছিল। তারপরে আপনি জানেন যে নিহত হাদির হত্যার বিচারের দাবিতে এতদিন পর হঠাৎ করে আন্দোলন শুরু হয় এবং এর প্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে বর্তমানে অন্তর্বর্তী সরকার খুব কড়া অবস্থা নিল, টিয়ারশেল, রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করেছে এবং বেশ কয়েকজন অর্ধশতাধিক আহত হয়েছে। হঠাৎ করে অন্তর্বর্তী সরকার ইনকিলাব মঞ্চের উপর এত চড়াও হলো কেন? কারণ আমরা জানি যে ইনকিলাব মঞ্চকে আসলে এই সরকারেরই একটি সহযোগী সংগঠন হিসেবে ধরে নেওয়া হয় এবং নিহত হাদির বিষয়টি আমরা জানতাম। এই যে হঠাৎ করে নির্বাচনের আগে, বিশেষ করে যখন বিএনপির পক্ষ থেকে ইশতেহার ঘোষণা করা হলো, তারপর পরে রাজনৈতিক উত্তাপ শুরু হলো, এই থেকে আসলে আপনি কিভাবে দেখছেন নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা এই আন্দোলনকে কেন্দ্র করে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতাদেরকেও। আসলে ব্যাপারটি হয়েছে হাদি হত্যাকাণ্ড, আপনারা যখন হাদির যদি ঘটনাগুলো একটু পেছনের দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যে হাদি হত্যাকাণ্ড হলো তখনই যখন সাদিক কায়েম ঘোষণা করলো ওই আসনে নির্বাচন হবে। এবং যে রাজনীতিবিদের দিকে আঙ্গুল তোলা হলো তিনি মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান রাজনীতিবিদ, তার সঙ্গে আমার রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, মির্জা আব্বাস। উনি রাজনীতিতে দীর্ঘদিন ঢাকা শহরে রাজনীতি করেন, কমিশনার ছিলেন, ঢাকা সিটি মেয়র ছিলেন। আমার সঙ্গে তার রাজনৈতিক দ্বিমত থাকতেই পারে। আমি বারবার একই কথা বলি যে বিএনপি আওয়ামী লীগ একজন আরেকজনের শত্রু না, তারা রাজনৈতিক প্রতিপক্ষ। তো এই ভদ্রলোককে যাকে ওইখান থেকে হটানো যায়, যার জন্য এই হাদিকে হত্যা করা হলো, এই পরিকল্পনা হয়েছে আমি মনে করি ব্যক্তিগতভাবে। যেমনিভাবে আমি মনে করি বেগম জিয়া হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত বেগম জিয়াকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত দরকার এবং দরকার। আপনি যদি দেখেন হাদি হত্যাকাণ্ডের পরে দেখা গেল প্রথমে বলা হলো যে প্রথমে মির্জা আব্বাস এবং আওয়ামী লীগের দিকে আঙ্গুল তোলা হলো। তারপরে দেখা গেল যে হত্যাকাণ্ড যাকে দোষারোপ করা হলো সে দুবাইতে পালিয়ে গেছে, অথচ বলা হলো সে ইন্ডিয়া আছে। তার মানে ঘটনা ঘটার আগেই প্রচার করা হয়, তার মানে ঘটনাটা রেডি থাকে তাদের কাছে আগে যে কি বলতে হবে এই হত্যাকাণ্ডের পরে। সুতরাং এই হত্যাকাণ্ডের সঙ্গে ইউনূস এবং তার মব বাহিনী জামাত শিবির যুক্ত। কারণ আপনি আবু সাইদের ঘটনা যদি এখন বেরিয়ে আসে, আবু সাইদের তার যিনি তার বাবা যিনি তাকে গোসল করিয়েছেন তিনি বলেছেন তার গুলি পেছন থেকে, তো পুলিশ তো পেছনে ছিল না। আপনি ঘটনাগুলি দেখেন, সামনে ছিল। যদি গুলি হয়ে থাকে সামনে, আবার যদি তাকে যখন দুই হাত পা দুই চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছিল তখন কোনো রক্তের দাগ দেখবেন না। একজনের গুলি লাগলে, গুলিবিদ্ধ হলে তার রক্তের দাগ থাকার কথা, তো এগুলি কোনো কিছু ছিল না। সুতরাং এইটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড হাদি, এবং এইখানে মুক্তিযুদ্ধের প্রতি তাদের আক্রোশ, একাত্তরের প্রতি, যার জন্য মির্জা আব্বাসের দিকে আঙ্গুল তোলা হয়েছিল। এবং আপনি দেখেন যে, আপনি যদি আরেকটু দেখেন যে এই ঘটনা মির্জা আব্বাসকে বিব্রত করার পর, কারণ আপনি দেখেন যাকেই গ্রেপ্তার করা হচ্ছে এই সরকার, তারা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পক্ষে যে কথা বলে তাকেই গ্রেপ্তার।
কিন্তু আজকে জি জি আজকে
আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে আপনার আরেকজন শিক্ষককে কলিমুল্লাহকে গ্রেপ্তার করে, যারা মুক্তিযুদ্ধের কথা বলে,
শিক্ষক কার্জন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে।
কার্জন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার, সবাইকে মুক্তিযোদ্ধা, অথবা একজন চিফ জাস্টিসকে গ্রেপ্তার করা হয়েছে যিনি মুক্তিযোদ্ধা, আর সিইসির একজনকে গ্রেপ্তার করা হয়েছে উনি মুক্তিযোদ্ধা। তো এই যে ব্যাপারগুলি যদি দেখেন যে এই যে মুক্তিযুদ্ধের প্রতি ইউনূসের আক্রোশ এবং বেগম জিয়া যে দৃঢ়তা দেখিয়েছিলেন, যার জন্য বেগম জিয়াকে পথের কাঁটা হিসেবে বেগম জিয়াকে মেরে ফেলা হলো এবং বেগম জিয়া অসুস্থ ছিলেন, ওনাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হলো। তো এবং তারপরে আগে তো ওনার ভিভিআইপি পদমর্যাদা দেওয়া হলো না, যেখানে হসপিটালে ভর্তি হলো তখন ভিভিআইপি পদমর্যাদা দিয়ে ওনাকে চারিদিকে এসএসএফ দিয়ে ঘেরাও করে রাখা হলো যাতে নেতাকর্মীরা ওখানে যেতে না পারে। তখনই শিবির একটা পোস্টিং দিল যে তারেক রহমান 25 তারিখে আসবে, বেগম জিয়া 30 তারিখে মারা যাবে। তাহলে কিভাবে জানলেন ব্যাপারটা? দেখেন, এইটা বলবো যে বেগম জিয়াকে সুপরিকল্পিতভাবে ওই -2-র অংশ হিসাবে বেগম জিয়াকে হত্যা করা হয়েছে, এর বাইরে আর কিছুই না। এবং হাদিকে ওই একইভাবে যাতে নির্বাচন বানচাল করা যায়, নির্বাচন না হয়, দেশে সুশাসন না আসে, দেশে একটা নির্বাচিত সরকার না আসে, সেই জন্যই হাদিকে হত্যা করা হয়েছে। আর আজকে যে ঘটনাগুলি দেখেছেন, এটা একটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ।
আমি মনে করি যে পুলিশকে বারবার বিব্রত, অথচ যে পুলিশ হত্যাকাণ্ড হলো বাংলাদেশে, সেই পুলিশ হত্যাকাণ্ডের তো বিচার হয়নি। তাহলে এই যে ছাত্ররা আজকে দাবি তুলছে যে হাদি হত্যাকাণ্ড, তাহলে তারা কেন দাবি তুলে না যে পুলিশ হত্যাকাণ্ডের সব বিচার? তারা তো ওপেনলি এসে বলেছে কে পুলিশকে পুড়িয়েছে, বলেছে কে বেতার ভবনে আগুন দিয়েছে, কে টিভি ভবনে আগুন দিয়েছে, কে সেতু ভবনে আগুন দিয়েছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, এগুলি বলেনি?
না, কিন্তু অন্তর্বর্তী সরকার তো আসলে দায় মুক্তি দিয়েছে তো আসলে ওই সময়কার ঘটনা তো সব দায় মুক্তি দিয়েছে জি আসলে।
এটা অপরাধ না? তাহলে এখন দায় মুক্তি কখন দিবেন? যখন আপনি অপরাধী জানেন যে এরা অপরাধী, তার মানে এরা অপরাধী জঙ্গি মব বাহিনী, তাদেরকে দিয়ে আপনি সরকার চালাবেন, এটা হয় না। যার জন্য বাংলাদেশে যদি এখন সাধারণ মানুষ যাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তারা বলছে আমরা আগেই ভালো ছিলাম, এখন রিক্সাওয়ালা থেকে ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, গ্রামের সিম্পল কৃষক, তারা বলছে আমরা আগে ভালো ছিলাম, এক দুমুঠো দুবেলা খেতে পেতাম। আমরা যেখানে গ্যাসের দাম ৮০০ টাকা ছিল এক সিলিন্ডার, সেখানে এখন ৩০০ টাকা দিয়ে কিনতে হচ্ছে, চালের দাম বেড়ে গেছে। তাহলে এগুলি কেন হবে? আপনার কাছে
কিন্তু ভাই এই প্রসঙ্গে আপনার মানে আপনি তো বলছিলেন যে ইনকিলাব মঞ্চের প্রসঙ্গ যদি বলি, ইনকিলাব মঞ্চের সাথে তো আসলে সরকারের খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ।
আজকে হঠাৎ করে ধরেন নির্বাচনে তার 7 দিনের সময় নেই, তার আগে আজকে যে সংঘর্ষ ঘটনা ঘটলো এবং বলা হলো কেউ গুলিবিদ্ধ, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে গুলিবিদ্ধ নয়, এবং সবকিছু মিলে যে হঠাৎ করে নির্বাচনের এই কয়েকদিন আগে এটা আসলে বিশেষ কোনো বিষয় দেখছেন কিনা, সরকারি ইন্ধনে কি হয়েছে কিংবা সরকার কি আসলে সরকারকে বিব্রত করতে কি ইনকিলাব মঞ্চ এমনটি করেছে?
<chuckles> ওকে, সরকারি ইন্ধনে হয়েছে। কেন হয়েছে আমি বলি যে নির্বাচন, আমি বারবার নির্বাচন যাতে না হয়, ক্ষমতায় যাতে দীর্ঘমেয়াদী থাকা যায়, এর পরিকল্পনা হিসেবে এইটা সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। যাতে কিছুদিন আগে দেখবেন যে এই যমুনা থেকে বলা হয়েছে যে ২৭৪টা জায়গায় সংঘর্ষ হয়েছে। তার মানে কি আপনি আগাম বয়ান দিচ্ছেন যে দেশের পরিস্থিতি ভালো না, আবার ক্যান্ডিডেটদের আর্মস দিচ্ছেন তাদের নিরাপত্তার জন্য, তার মানে দেশের পরিস্থিতি ভালো না। এই সেম প্রসঙ্গেই বলি, একই প্রসঙ্গে যে ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কমনওয়েলথ, তারপরে আপনার আফ্রিকান ইউনিয়ন, কেউই কিন্তু এই পর্যবেক্ষক পাঠাচ্ছে না, কারণ এই জনপদ এখন নিরাপদ না। তার মানে আপনি এই সরকার বারবার বলছে আপনারা ভোট কেন্দ্রে যেয়েন না, কারণ ভোট কেন্দ্রে না গেলে তো, কারণ আপনি যখন বলবেন এরকম সংঘর্ষ হচ্ছে, আবার একই সময় সেনাবাহিনী বলবে তারা দায়িত্ব পালন করবে, কিন্তু আসলে তারা দায়িত্ব পালন করছে না, তাদের তো ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার প্রথম থেকে আছে। এগুলি না করার কারণেই দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় যাতে থাকতে পারে এগুলি করছে। এর বাইরে আর কিছু না। এগুলি একটা সাজানোর নাটক, এটা ফারুকীর নাটক। এখন হয়তো তিশা আর বাঁধন অভিনয় করছে না, এখন অন্যদের দিয়ে অভিনয়গুলি করানো হচ্ছে। এই বলির পাঠা হয়েছে হাদি। আপনি দেখেন হাদিকে, হাদির কি অবদান বাংলাদেশে, কি করেছে আমি বলেন, হাদির কি অবদান আমাকে বলেন তো, একটা অবদানের কথা বলেন যে কোনো কিছু নেই, দেখাতে পারবেন না।
ওনার একটা ভালো একটা বক্তব্য ভাইরাল আছে শুধুমাত্র।
হাদি হাদি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটাই পড়েছিল, যেটার জন্য সে একটু ইয়ে হয়েছিল।
জি।
ওখানে কি বলেছিল? ওই কবিতা লেখার অপরাধে কাজী নজরুল ইসলামকে কাফের ফতোয়া দিয়েছিল এই মোল্লারা। কি লিখেছিলেন? আমি শুধু মাঝখানের একটু পড়ছি। বলবীর বল মহা মহা আকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলকে দুলকে গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীরা। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্বার দুর্বিনিশ নিঃশংস, মহাপ্রলয়ে আমি নররাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়ে, আমি অভিশাপ। এই কবিতা লেখার জন্যই তো মোল্লারা ওনাকে কাফের ফতোয়া দিয়েছিল। একটা জিনিস আপনাকে দেখতে হবে, এই জঙ্গিরা, এই স্বাধীনতা বিরোধীরা, জামাত শিবির এবং তথা নিজাম ইসলামী পার্টি, এরা নজরুল ইসলামকে পছন্দ করে না। যার জন্য নজরুল ইসলামকে পছন্দ না, নজরুল ইসলামকে বিতর্কিত করার জন্য ওইখানে হাদির কবর দেওয়া হয়। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক মারা যান, তখন ওনাকে হত্যা করা হয়, ওনার কবর ওখানে দেওয়ার জন্য তখন ওনাকে কবর দিতে দেওয়া হয়নি। কিন্তু এই সিদ্ধান্ত কে নিল যে হাদিকে ওখানে কবর দিতে হবে? কার ছিল এই সিদ্ধান্ত? কোথায় সিদ্ধান্ত হলো? কেন দেওয়া হলো? যাতে নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলামকে ছোট করা যায়। হাদির যে মুখের ভাষা, এই ভাষায় তো আমরা কথা বলি না। ওই ভাষায় কি আপনি কথা বলেন? যে ভাষায় কিছুদিন আগেও যারা তারেক রহমানের এগেনস্টে স্লোগান দিয়েছে, ১ ২ ৩ ৪ তারেক রহমানের ডাডাডা, টিনের চালে কাউয়া, তারেক রহমান ডাডাডা। তা তারেক রহমানের কি মাথায় ঘিলু নেই? বিএনপির ঘিলু নেই? তারা কেন বলেন না এই কথাগুলি? আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম আল জাজিরার সঙ্গে মির্জা ফখরুলের। তখন আল জাজিরার সাংবাদিক তাকে জিজ্ঞেস করছিল, ১৯৭৫-এর পরে জিয়াউর রহমান তো এসে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়েছিলেন। তো উনি যে উত্তর দিয়েছেন সেটা ধর্মনিরপেক্ষতার উত্তর দিয়েছেন। আমাদের ওইটা আগে ভুল ইয়ে মানে স্বীকার করেননি, কিন্তু উনি প্রকারান্তে বলেছেন যে আমাদের অবস্থান সব ধর্মের সহ অবস্থান, সেটাই তো ধর্মনিরপেক্ষতা। তাহলে সেটা বাদ দিলেন কেন? সেটা সংযোজন করেন। আপনি যদি একজন কেউ মারা গেলে ধরেন এই তথাকথিত এই অপরাধ ট্রাইব্যুনাল যখন বঙ্গবন্ধু কন্যার ফাঁসির আদেশ রায় দেয়, তখন এই হাদিরা নামাজ পড়েছে। আপনি একজন মানুষ হিসাবে যদি আরেকজনের মানুষের মৃত্যুতে, আরেকজন মানুষের দুঃখে অথবা একজন মানুষের সহমর্মিতা অথবা দেখাতে না পারেন, তাহলে আমাকে জানতে হবে যে আপনি আগে মানুষ কিনা, বুঝতে হবে মানুষ কিনা। কারণ আরেকজন মানুষ মারা গেলে তার প্রতি যদি আপনার জানার প্রশ্ন জাগে যে তার ধর্ম কি, তার বর্ণ কি, তাহলে তো প্রশ্নই থেকে যায় যে আসলে আমরা কি মানুষ? এই ব্যাপারে আমি একটা ছোট্ট জিনিস বলি। আমাদের প্রফেটের লাইফে এরকম অনেকগুলি ঘটনা ঘটেছে। আমাদের দেশের মানুষ প্রধানত মুসলিম ধর্মের, কিন্তু আমি সেই জন্য ঘটনাগুলি আনছি। উনি একদিন মদিনায় বসে আছেন, দেখেন একটা জুইশের লাশ যায়। তো উনি তখন উঠে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পরে ওনার সাহাবারা সফর যারা সঙ্গী ছিলেন তারা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দাঁড়ালেন? এটা তো একটা ইহুদির লাশ। তো উনি বললেন, সে কি মানুষ না? তাহলে নবীর শিক্ষা যদি নেন, আরেকটা জিনিস, নবীর শিক্ষা করুণা ভিক্ষা, আপনারা ছোটবেলা পড়েছেন, নবীর শিক্ষা করুণা ভিক্ষা মেহনত করো সবে। যদি নবীর শিক্ষাই নেন তাহলে তো আরেকজনের মৃত্যুতে আপনারা উল্লাস প্রকাশ করতে পারেন না। 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হলো, আপনারা তো উল্লাস প্রকাশ করতে পারেন না, তার বাড়িটা ভাঙতে পারেন না। আপনারা যদি মুসলমানই হন, নবীর শিক্ষাই নিয়ে থাকেন, তাহলে তো আপনাদেরকে তখনই এটা বন্ধ করা উচিত ছিল। কি অপরাধ ছিল বঙ্গবন্ধুর? বা আমি অনেকে বলে, আমি বলি জিয়াউর রহমানকে হত্যা করা, আমি প্রতিটা হত্যাকাণ্ডের বিচার চাই, হাদি হত্যা আমি তো চাই যে এই জন্যই যখন আবু সাইদ হত্যাকাণ্ড হয় তখন বঙ্গবন্ধু কন্যা একটা আপনার তদন্ত কমিশন গঠন করেছিলেন।
জি, জি, স্বাধীন তদন্ত করেন।
কিন্তু এই তদন্ত কেন হলো না? কেন হলো না? প্রশ্ন তো সেখানে, কেন হলো না? আমি তো বলি না হাদি হত্যাকাণ্ডের বিচার চাই না। কখনো শুনেছেন কোন আওয়ামী লীগ নেতা কোনোদিন কারোর মৃত্যুতে উল্লাস প্রকাশ করেছে? জিয়াউর রহমান মারা গেছে, কোনোদিন উল্লাস প্রকাশ করেছে? করেনি, করবে না, করা উচিত না। যদি করে আমি বলবো সে মানুষই না।
জি ভাই, এই আজকের এই আমার একটু ফিরে যেতে চাই ইনকিলাব মঞ্চের এই ঘটনাকে কেন্দ্র করে একটি চিত্র সামনে এলো, সেই বিষয়টাই আপনার একটা মন্তব্য জানতে চাইবো যে 2024 সালে জুলাই আন্দোলনের কথা নিশ্চয়ই আপনার মনে আছে।
হুম,
সেই সময় ছাত্রদের আন্দোলন চলছিল।
হুম।
ওই সময় ডিবি হেফাজতে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছিলেন তারা ছিলেন। তারপরে হঠাৎ করে দেখা গেল যে তারা একটা ভিডিও বার্তা দিয়েছিলেন। নাহিদ, সার্জিস, হাসনাতরা একত্রিত বসে একটা কাগজ নিয়ে ওরা সবাই একটা ভিডিও বার্তা দিল এবং বললো যে আন্দোলন তুলে নেওয়া হবে, এই কথা বলে হলো। আজকে যখন ইনকিলাব মঞ্চের উপরে যখন এই ঘটনাগুলো ঘটলো, পুলিশ লাঠিচার্জ করলো, ইনকিলাব মঞ্চ থেকে দাবি করা হলো গুলিবিদ্ধ হওয়ার পর, পরে সরকার অস্বীকার করলো। কিন্তু তার কিছুক্ষণ পরে আমরা যখন কথা বলতে তার ঘন্টাখানেক আগে ইনকিলাব মঞ্চ একটা ভিডিও বার্তা দিয়েছে। ঠিক একই রকম হাসনাত, সার্জিস যারা যেভাবে বসেছিল সবাই এবং কাগজ দেখে ভিডিও বার্তা দিচ্ছিল। এই দেখলাম ইনকিলাব মঞ্চের ওরাও সবাই বসে এবং কাগজ দেখে ভিডিও বার্তা দিচ্ছিল এবং সেখানে বলা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের নেতাদের আপনার এই স্থান ত্যাগ করার জন্য চলে যেতে বলছে যে তারা বলতে চাইছে যে আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়েছে, সেজন্য আমরা সবাই ফিরে চলে যাও। ধরেন হাসিনা সরকারের উপর তো এই ধরনের একটা অভিযোগ ছিল যে ডিবি পুলিশ দিয়ে এই হাসনাত নাহিদদের বক্তব্য দেওয়া হয়েছিল। তাহলে কি ইউনূস সরকারও কি আসলে এই ইনকিলাব মঞ্চের এই তাদেরকে কি দিয়ে বার্তা দেওয়ালো যে সবাই ফিরে যাও? প্রশাসন কি একইভাবে চলছে বা এর পিছনে কোনো কারণ দেখতে পাচ্ছেন কিনা? দুটি চিত্র একই রকম প্রায়।
না, দুটি চিত্র একই হলেও একটা হচ্ছে নাটক, আগেরগুলোও ছিল নাটক, নাটকের বিভিন্ন পর্ব, এইগুলিও নাটকের পর্ব। দেশের মানুষকে একটা মানে আপনার ভীত সন্ত্রস্ত করছে যে দেশের পরিস্থিতি খারাপ। আপনি যখন এরকম পরিস্থিতি হবে তার মানে কি দেশের পরিস্থিতি ভালো না, তার মানে আপনারা ভোট কেন্দ্রে যেয়েন না, তার মানে দেশের পরিস্থিতি খারাপ, আমাকে দীর্ঘমেয়াদী থাকতে হবে, নির্বাচন বানচাল। একটা হচ্ছে যে সে নির্বাচন বানচাল করতে পারে, বানচাল নির্বাচন না দিতে পারে। আর ২ নম্বর হচ্ছে এর মাধ্যমে কারসাজি করে জামাতকে ক্ষমতায় বসাতে পারে। দুইটা কারণ, এই দুই কারণ। আপনাকে আমি একটা জিনিস, যদি আমি এখনো মনে করি না নির্বাচন হবে, যদি নির্বাচন হয় তাহলে জামাত এনসিপি জোটকে ক্ষমতায় বসাবে ইউনূস, বিএনপির হাতে একটা মূলা ঝুলাবে। আপনি বলতে পারেন কেন বিএনপির একটা বড় রাজনৈতিক, হ্যাঁ, বিএনপির একটা বড় রাজনৈতিক, তাদের গ্রাসরুটে তাদের লোক আছে, এটা স্বীকার করতেই হবে আপনাকে।
কিন্তু জি, এটাই বলতে চাই আসলে। জি।
এখন বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখেন কেন এই ছাত্র সংসদ নির্বাচন আগে দেওয়া হলো?
এবং তারপরে দেখা গেল যে আমি তখনও বলেছিলাম যে শিবির জিতবে, দেখবেন শিবিরকে জেতানো হবে। তারপরে দেখা গেল যে নীলক্ষেতে ব্যালট বাক্স পাওয়া যায়নি, গেছে। সুতরাং এইগুলি বিএনপি যদি তারপরেও তার শিক্ষাটা না নেয়, এটা ভুল করবে বিএনপি রাজনীতিতে, আমি মনে করি। আমার সঙ্গে মাঝে একটা অনুষ্ঠানে ওরকম কথা হচ্ছিল বিএনপির এক নীতি নির্ধারকের, উনি বললেন যে আমরা 12 তারিখ পর্যন্ত দেখব, দরকার হলে তারপরে আমি বললাম it's will be too late. এবং উনি স্বীকার করেছেন যখন ইশরাক আন্দোলন শুরু করেছিল তখন ইশরাককে সমর্থন দেওয়া উচিত ছিল, তাহলে এই একটা নিরপেক্ষ মানুষ বাংলাদেশে শাসনভার গ্রহণ করত। এখন এই নির্বাচনে আরো কিছু জিনিস আছে, বিভিন্ন জায়গায় অলরেডি গেট মানে নির্দেশ দেওয়া হয়েছে যে নির্বাচন বিজয়ী হলে তার নাম ঘোষণা করা যাবে না, ঘোষণা করতে হবে 2-3 দিন পরে। আপনার বিভিন্ন জায়গা মন্ত্রণালয় থেকে এইগুলো গেছে, এইগুলো প্রধান উপদেষ্টার নির্দেশে এগুলো যাচ্ছে, যাতে তারা মেটিকুলাসলি ডিজাইন করে বিএনপিকে পরাজিত এবং জামাত এনসিপি জোটকে বিজয়ী ঘোষণা করতে পারে। আমার কাছে তথ্য আছে এইগুলির, যে এইগুলি করা হচ্ছে। সুতরাং এইগুলি একটা ডিজাইন চলছে।
তার মানে ভাই, মানে বিএনপি বৃহৎ দল, ওরা অনেক অনেক ভোট পেলো, তারপরেও কি আসলে তারা জিততে পারবে না?
না, না পারবে না। আপনার মনে থাকার কথা 86-এ যখন আওয়ামী লীগ জাতীয় আওয়ামী লীগ নির্বাচনে গেলেন, আওয়ামী লীগ রাত 10টা 11টা পর্যন্ত আওয়ামী লীগ প্রতিটা সিটে আগানো। হঠাৎ করে নির্বাচন প্রচার, নির্বাচন ইয়ার বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে সকালবেলা জাতীয় পার্টিকে বিজয়ী ঘোষণা করা হলো। আমরা এর আগে অনেকগুলি এইরকম হানা ভোট দেখেছি, এরশাদের সময় আর একটা দেখেছি। সব জায়গায় কিন্তু সরকার তাদের দলকেই বিজয়ী ঘোষণা করেছে। সুতরাং এইগুলি যদি দেখেন তাহলে এটা ইদার নির্বাচন দিবে না, নির্বাচন বানচাল করে একটা দীর্ঘমেয়াদী থাকতে পারেন। 2 নাম্বার হচ্ছে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে জামাত জোটকে, এনসিপি জামাত জোটকে বিজয়ী ঘোষণা করা। এর বাইরে আমি আর কোনো কিছু দেখছি না। বিএনপি অনেক নেতাই এখন প্রকাশ্যে বলছেন না, ভেতরে বলছেন যে এইগুলি নির্বাচন বানচাল করার একটা চক্রান্ত চলছে দেশের ভেতরে। এটা না হলে বিভিন্ন জায়গায় তারা ইভেন মোহাম্মদপুরে মামুনুল হক বলেছেন যে চোখ উপড়ে ফেলবো যদি আমার কর্মীর দিকে তাকানো হয়। তো এইটা কি নির্বাচনী আইনের পরিপন্থী কাজ না? তো এই পরিপন্থী কাজ।
আবার ওই জামাত প্রার্থী নিশ্চয়ই সেনাবাহিনীকে নিয়ে যে কথাগুলো বলেছে, নিশ্চয়ই এটাও শুনেছেন আপনি, পাঁচাটা নিয়ে বলেছে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু সেনাবাহিনী একটা অথর্ব। আমি মনে করি ওয়াকারুজ্জামানের কচু গাছের সঙ্গে গড়াই রশি দেওয়া উচিত। অথবা তার নানা শ্বশুর বাড়ির সামনে মধুমতি নদী আছে, ওইখানে গলায় রশি দিয়ে কলসি ইয়ে করে সেটার ভিতর ঝাঁপ দেওয়া উচিত। এই সেনাবাহিনী একটা সুসজ্জিত সেনাবাহিনী, যার অনেক সুনামের সঙ্গে বাইরে প্রতিটা দেশে কাজ করেছে। সেই সেনাবাহিনী নিজের দেশের নিরাপত্তা বিধান করতে পারে না। আমরা সেনা শাসন এর আগেও দেখেছি, তাই না? দেখিনি? সেখানে তো এইরকম অরাজকতা দেখিনি, মব দেখিনি। তো এই দায়ভার সেনাবাহিনীর প্রধান না, যিনি ৫ তারিখে বলেছিলেন যে আমি জনগণের জানমালের দায়িত্ব নিলাম, আমার প্রতি আস্থা রাখতে পারেন। এরপরে কয়েকদিন আগে বলেছেন আপনার প্রতি আস্থা কি জন্য রাখবে সরকার, তোমার প্রতি কি জন্য আস্থা রাখবে আমাকে বলো তো ভাই। আমরা যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন এরশাদ ক্ষমতায় এসে, তখন আমাদের দোতলায় ঢাকা ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে দোতলায় ক্লাস হতো। আমরা টিয়ার গ্যাস অনেক খেয়েছি, লাল পানীয় ছাত্রদের বিরুদ্ধে দেখতে ইয়েছি। কিন্তু আমরা তো এইরকম অরাজক মব সৃষ্টি করতে দেখিনি, অরাজকতা দেখিনি। সেনাবাহিনী ৫০ জন মানুষকে গোপালগঞ্জে করলো এবং এই মব বাহিনীর যারা ছিল তাদেরকে ট্যাঙ্কারে করে পালায় পালায় আসলো তারা। তাহলে এই সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা কেন থাকবে? সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে এই ওয়াকারুজ্জামান এবং যারা আপার ম্যানেজমেন্ট আছে। সেনাবাহিনী তার ফলো চেইন অফ কমান্ড, কিন্তু এই সেনাবাহিনীকে ধ্বংস করার কারিগর হচ্ছে ওয়াকারুজ্জামান। নাহলে এই সেনাবাহিনী ৭১-এ আমরা দেখিনি জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, আপনার সিআর দত্ত, তারপর নুরুজ্জামান, মেজর রফিকুল ইসলাম, মেজর জলিল, আমরা দেখিনি তাদের বীরত্ব গাথা? দেখেছে বাঙালি জনগণ তাদের বীরত্ব। প্রতিটা সেক্টর কমান্ডার জীবনের ঝুঁকি নিয়ে মেজর আপনার ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ যখন ঢাকায় আক্রমণ করায়, কারণ ঢাকা বাইরের থেকে তো কোনো কিছু কাজ করে বেশি হইয়া হচ্ছিল না, তখন ঢাকার ভিতরে ইন্টারকন্টিনেন্টালে একটা আক্রমণ চালায়, তখন জানান দেয়, সারা পৃথিবী জানে যে না কি হচ্ছে। তাদের বীরত্ব দেখিনি। যখন এই মুক্তিযুদ্ধ কয়েকদিন আগে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মুরাল ভেঙে দেওয়া হলো, অথবা বীরশ্রেষ্ঠ যারা আমাদের ছিল তাদেরকে তাদের মুরালগুলি ভাঙা হলো, তখন এই সেনাবাহিনী কোথায় ছিল? তা সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা কেন থাকবে? অথবা যে পুলিশ ৩২০০ পুলিশকে পুড়িয়ে হত্যা করা হলো, তাদের বিচার কেন করেন না? ৫ তারিখে এসে সেনাবাহিনী বললেন যে কথাগুলো, ৭ তারিখে আপনি দেখেন বিএনপি একটা সমাবেশ করেছিল। সেই সমাবেশ থেকে বিএনপি বলেছিল ৩ মাসের ভিতরে নির্বাচন দিতে হবে। তখন তো ইউনূস ছিলেন, তখন কার প্রতি দাবি জানিয়েছিলেন যে নির্বাচন দিতে হবে? কার কাছে দাবিটা জানিয়েছিলেন? সেনাবাহিনীর প্রধানের কাছে। তাহলে সেনাবাহিনী এটা দিতে ব্যর্থ হয়েছে।
এই ব্যর্থতার দায়ভার সেনাবাহিনীকে নিতে হবে। আমি মনে করি সেনাবাহিনীর প্রধানের কচু গাছের সঙ্গে গলায় ফাঁস দেওয়া উচিত, অথবা ওই যে বললাম নানা শ্বশুরবাড়ির সামনে মধুমতি আছে, ওই কলসি বেঁধে মধুমতিতে লাফ দেন।
ভাই আজকে তাহলে শেষ করি। আপনি অনেক তীব্র,
হ্যাঁ, তবে এইগুলি সব সাজানো নাটক, সাজানো নাটক। এটা নাটকের একটা অংশ চলছে। সরকার সম্পূর্ণভাবে কন্ট্রোল করছে। এগুলো অরাজকতা সৃষ্টি করাচ্ছে, আর কিছুই না। এর বাইরে আর কোনো কিছু না।
আপনি সেনাপ্রধানকে নিয়ে তীব্র সমালোচনা করলেন। একবার আপনি তুমি করে সম্বোধন করেছিলেন। দর্শকদের জানিয়ে রাখি, ওনার যেহেতু বাল্যকালের বন্ধু, উনি ওটা বলতেই পারেন, সেটি কোনোভাবে নেওয়ার সুযোগ নেই। সেনাপ্রধানের বন্ধু হন আমাদের জিয়া করিম ভাই। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জিয়া করিম ভাইয়ের বিশ্লেষণ। উনি যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়ে বাংলাদেশের রাজনীতি এবং সামনের নির্বাচন নিয়ে উনি ওনার পর্যবেক্ষণ তুলে ধরলেন। এই বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।